অথবা
বাংলাদেশ জিন্দাবাদ। আমি নয় নং বলইবুনিয়া ইউনিয়নের এক দুই তিন সাবেক সংরক্ষিত আসনের একজন মহিলা সদস্য ছিলাম। তারপরে চোদ্দো শতক জমি নিয়ে আজকে দীর্ঘ আমি ত্রিশ বছর ভোগ করি, ভোগ দখলে আছি। তারপরে ওনরা বিবেকিয়ালারা ওনরা একটা ই করিয়া ওনরা একটা পায়তারা দিয়ে আমাদের হুমকি তুমকি দিয়ে ওনরা দখলে আসবে তাই বলে আমার হ্যাঁ অনেক আমি নির্যাতনে ভুগতে আছি। হ্যাঁ, অনেক সাংবাদিক আসছিল, তারপরে পুলিশ প্রশাসন আসছিল, তারপরে আপনি বলইবুনিয়া ইউনিয়নের নেতা খাতারা এসেও তারা অনেক হুমকি টুমকি দিয়েছে। হ্যাঁ, তারপর আমার আদালতে বাধ্য যাইতে আমার বাধ্য ছিলাম। আমি থানায় আমি বসিয়েছি কয়েকবার, গ্রাম পর্যায়ে ইউনিয়ন পরিষদেও বসিয়েছি। তারপরেও আমি সুস্থ শান্তিভাবে আমি দিনগুলো কাটাইতে পারতেছি না। আমার ছেলেগুলো নিয়ে আমি পলাতক থাকি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।